আল্লাহ বলেছেন, "ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম।" নিশ্চয়ই আল্লাহর কাছে একমাত্র দ্বীনের নাম কি? এরপরে আল্লাহ বলেছেন, "ওয়ামাখতালাফাল্লাযীনা উতুল কিতাব মিন বাদি মা জাআহুমুল ইলমু বাগিয়ান বাইনাহুম।" যাদেরকে কিতাব দেওয়া হয়েছে, সুস্পষ্ট জ্ঞান আসার পরেও শুধু পারস্পরিক বিদ্বেষবশত যারা মতবিরোধে লিপ্ত হয়েছে, ওয়ামান ইয়াকফুর বিআয়াতিল্লাহ, যারা আল্লাহর আয়াতের সাথে নাফরমানি করেছে, এদের হিসাব সহজ না কঠিন? আওয়াজ তো কমে গেল, সহজ না কঠিন? কঠিন হিসাব হবে, কারণ আল্লাহ, ফাইন্নাল্লাহা সারিউল হিসাব, হিসাব গ্রহণে দ্রুত। আল্লাহর হিসাব থেকে, কঠিন হিসাব থেকে যদি আমরা বাঁচতে চাই, তাহলে দ্বীন ইসলামকে আমরা আমাদের জীবন পরিচালনার একমাত্র, একমাত্র বিধান হিসাবে গ্রহণ করে মৃত্যু পর্যন্ত দ্বীন ইসলামের পথে আমরা অটল অবিচল থাকবো। রাজি আছেন সবাই? রাজি আছেন সবাই? আল্লাহ সবাইকে কবুল করেন।